আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি যেই গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি অনেক গরিব ঘরের মেয়ে, আমার স্বামী অনেক বড় লোক। তো আমার স্বামীর সাথে আমার সম্পর্ক করে বিয়ে হয়। আমরা ছোটোবেলা থেকে একসাথে খেলাধুলা করি, একসাথে স্কুলে যাই, একসাথে বড় হয়েছি। প্রায় দশ বছর, আট বছর, সাত বছর বয়স থেকে আমরা চলতে চলতে প্রায় ষোলো সতেরো বছর যখন বয়স হয়েছে তখন থেকে একসাথে। তো আমার থেকে আমার স্বামী পাঁচ বছরের বড়। পরে আমার স্বামী আমাকে পছন্দ করে বিয়ের প্রস্তাব আমাকে দেয়। তো আমি আমার ফ্যামিলির রাজি হয়, কিন্তু তার ফ্যামিলির রাজি হয় না, কারণ আমরা গরিব দেখে আমার স্বামী আমাকে বিয়ে করবে না, বিয়ে করতে দেবে না আমার স্বামীকে। পরে তার বাপ মা বলতেছে যে মেয়ে আনবে না। এখন বাপ মার অমতে আমার স্বামী আমাকে বিয়ে করেছে, এর জন্য তাদের বাড়িতে কেউ মাইনা নেয় নাই। আর আমার স্বামী এমনি শিক্ষিত, হুট করে তার কোনো চাকরি পাওয়া যায় না। এখন তার বাড়িতে উঠাতে পারে না দেখা সে আমাকে নিয়ে আলাদা একটা বাসা থাকে। আমাদের বাড়িতে একটা ভাঙ্গা ঘর আছে, সেই ঘরে থাকে। তো আমার বাবাটা মারা গেছে। তো আমার ছোট ছোট তিনটা ভাই বোন আছে, তাদেরকে আমার মা দেখাশোনা করে। পাশের বাড়িতে আমার মা ঝিয়ের কাজ করে, কিছু খাবার নিয়ে এসে তাদেরকে খাওয়ায়। বুঝতে পেরেছেন কোন ফ্যামিলির লোক আমরা। এই জন্য আমার স্বামীর ফ্যামিলির লোকজন আমাকে পছন্দ করে নাই। তবে আমি দেখতে খুব সুন্দরী ছিলাম। আমার স্বামী আমাকে ভীষণ আদর করতো, আমি তাকে আদর করতাম। এইভাবে বিয়ের ছয় মাস কেটে গেল, কিন্তু কোনোদিন একবেলা খাই, কোনোদিন খাইতে পারি না। তিন বেলা ভাতটা মনে হয় ঠিকভাবে ঠিক মতন খাইতে পারি না। বিয়ের পরও কষ্ট হইতাছে, কারণ আমার স্বামীর কাজ কাম নাই। গ্রামের বাড়িতে দু একটা বদলা দেয়, বদলা দিলে আর কয় টাকা পায়? কারণ সেই সুখী পরিবারের ছেলে ছিল, সে কখনো বদলা দিয়ে খায়নি কা। আমার জন্য সে বদলা কাজ কাম করতেছে। তো বাপ মার থেকে কোনো সাপোর্ট পাইতেছে না। পরে পাশের গ্রামে কদম আলী ভাই আমাকে বলল, এখানে গ্রামের বাড়িতে পড়ে থাকবা কিসের জন্য কষ্ট কইরা, তোমাকে বিদেশে নিয়ে যাই চলো। বিদেশে গেলে ওখানে ভালো টাকা ইনকাম হবে, তোমার ছোট ছোট তিন ভাই বোনদেরকে নিয়ে তোমার মা কত কষ্ট করে, মাকে কিছু খরচাপাতি দিতে পারবা, তোমার স্বামীর তো বেকার পড়ে রয়েছে, তার একটা ব্যবসা বাণিজ্য ধরা দিতে পারবা, যেহেতু সে শিক্ষিত মানুষ। বিভিন্ন উপদেশ দেওয়া শুরু করলো কদম আলী ভাই। পরে কদম আলী ভাইয়ের কথা শুনে আমি আমার স্বামীকে বুঝালাম। আমার স্বামী বলতেছেন না, নিজের দেশে না খেয়ে থাকবো তো আমরা একসাথে থাকবো, এটা অনেক শান্তি। ভিন দেশে যদি তোমার কোনো বিপদ হয় সেখানে আমি তোমার জন্য কিচ্ছু করতে পারবো না। একদিকে সংসারের অভাব, আর একদিকে আবার কদম আলী ভাই আমাকে নানানভাবে বুঝাইতেছে। তো সব দিক মিলাইয়া অভাবের কারণে স্বভাব নষ্ট হয় একটা কথা আছে না, তো সব দিক মিলাইয়া আমি কদম আলী ভাইয়ের কথা রাজি হইলাম। তখন কদম আলী ভাই আমাকে বলল, তুমি তোমার স্বামী মা মাকে কারোর কাছে বলবো না, কারণ বইলা গেলেই তোমাকে বিভিন্ন ধরনের ভয় দেখাবে, তোমার যাওয়া বন্ধ করে দেবে। কথায় আছে না, কেউ ভালো কেউ চায় না, এরকম বিভিন্ন উপদেশ দিয়ে তোমার মনটা নষ্ট করে দেব। তাই কদম আলী ভাইয়ের কথা অনুযায়ী আমি কাউরে কিছু না বলে সরাসরি বিদেশে চলে গেলাম। তো বিদেশে যাওয়ার পরে এখানে সিম টিম ম্যানেজ করতে, মোবাইল খুলতে, চালু করতে প্রায় আর কি আমার ওই সময় লেগে গেল। দুদিন পরে আমি আমার স্বামীর সাথে যোগাযোগ করি, কারণ যদি যোগাযোগ যদি না করতাম যোগাযোগ যদি না করতাম তাহলে তো সমস্যা হয়ে যেত গা। কারণ সে দেখা গেল ওই ইয়া করতে পারতো, খোঁজাখুঁজি করবে, এটা করবে, খোঁজাখুঁজি করবে, আরও টেনশনে থাকবে। এরকম সব দিক চিন্তা ভাবনা কইরা সব দিক চিন্তা ভাবনা কইরা মনে করেন ইয়া করলাম, রইলাম। পরে আলা আমার স্বামীর ফোন দেওয়া জানালাম। আমার স্বামী বলতেছে যে দেখো তুমি গেছো ভালো কথা, যেহেতু আমার কথা শুনলা না, তাহলে তুমি সাবধানে থাইকো, তোমার কোনো সমস্যা হয় না, আর ভালো মন্দ আমাকে জানাইও। পরে বললাম ঠিক আছে। পরে যে বাড়িতে আমি কাজ করতেছি, ঝিয়ের কাজ করতেছি, রান্না বান্না, সাহেবের দেখাশোনা, ওই বাড়িতে আবার একটা ঘোড়া ছিল, ঘোড়া পালে। তো আমি কি করলাম, সেই ওই রান্না বান্না করতে করতে ঘোড়াটাকে পালি। হঠাৎ করে বেগম সাহেবা তার বাপের বাড়ি চলে যায় বেড়াতে, সাহেব অফিসে চলে যায়। পরে ঘোড়াটারে নিয়ে আমি বাড়িতে থাকি। হঠাৎ করে ঘোড়াটা তো সেই ডাকাডাকি করতেছে। পরে আমি ভাবলাম ঘোড়াটা কষ্ট হইতাছে, তাইলে ওই কিছু ভালো ভালো ঘাস এনে দিই। এখন ভালো ভালো ঘাস দেওয়ার পরে দেখলাম ঘোড়া তো মুখে নেয় না, খায় না। ব্যাপারটা কি বুঝতে পারতেছি না, ঘোড়া খায় না কেন? পরে ভাবলাম হয়তো মনে হয় ঘাসের সমস্যা হচ্ছে, তাজা কোনো গাছ গাছ লাইনা দিই, ঘাস খাইতে ইচ্ছা করতেছে না, কাঁঠাল গাছ অন্য কিছু পাতা পোতা এটা দিই, সেগুলো খাচ্ছে না। আমি ঘোড়াটা সামনে গেলে ঘোড়ার যন্ত্রটা বারবার বের করে আমাকে দেখায়। এখন আমার কাছে একটু অন্যরকম মনে হতেছে, কী করবো বুঝতে পারতেছি না, আর খুব মেতেতেছে, ঘোড়ার কষ্টটা আমার কাছে ভালো লাগতেছে না। পরে সাহেবরে ফোন দিলাম যে সাহেব, ঘোড়া তো চিল্লাচিল্লি করতেছে, খাবার খাচ্ছে না, আপনি একটু আসেন। পরে সাহেব কয় আমি বুঝছি, তুমি থাকো আমি আসতেছি। পরে সাহেব যেটা ধারণা করছে সেটাই সত্য হলো, যে ঘোড়াটা বারবার আমার কাছে আসতে চাইতেছে, আমার নজর দিচ্ছে। এখন সাহেব তো দেখে বুঝতে পারছে। এখন সাহেব বলতেছে আমার তো ঘোড়ার সমস্যা, ঘোড়া তো শারীরিক সম্পর্ক করতে চায়। এখন আমি বলতেছি ঠিক আছে, যেহেতু ঘোড়া শারীরিক সম্পর্ক করতে চায় ভালো কথা, তাহলে তো ঘোড়া তো তাহলে একটা ঘোড়া নিয়ে আসেন, মেয়ে ঘোড়া নিয়ে আসেন। কয় না, আমার ঘোড়ার একটা সমস্যা আছে কি, ওই ঘোড়াইলে কি হইব, হয়তো কোনো ঘোড়ারে পছন্দ করে না, ওই মেয়ে মানুষের সাথে এরকম করে। ও মেয়ে মানুষের সাথে করে, তাহলে একটা নিয়ে আসেন, যে মেয়ের সাথে আগে করছে তাকে নিয়ে আসেন। কয় আমার ঘোড়ার তো আর একটা সমস্যা। আমি কয় আমি কি তাহলে কী সমস্যা? কয় ঘোড়া তো একটা মাইয়া একবার ইয়া করলে তো আর একবার ইয়া করে না। আমি বলতেছি এইসব কি বলতেছেন, ঘোড়ার এত রুচিবোধ, সে এক জিনিস বারবার খায় না, তাহলে আপনি ওর জন্য অন্য একটা মেয়ে ব্যবস্থা করেন। কয় না, অন্য মেয়ে দিলে হবে না। আমি কেন? কয় তো বারবার তোমার দিকে তাকাইতেছে, তোমার দেখে তার জিনিসটা বের করতেছে, তোমার দিকে নজর পড়েছে, এখন তার পছন্দের জিনিস না হইলে তো সে ব্যবহার করে না। তখন আমি বললাম সাহেব আপনি এটা কি বলতেছেন, আমি তো ঘোড়ার সাথে সময় কাটাইতে আসিনি, আমি তো আপনার বাড়ি কাজ করতেছি, ইনকাম করতে আসছি। কত কিছু বুঝি না, তোমার রাখছি আমার ঘোড়ার জন্য আর রাখছি আমার বাড়ির কাজ কাম করার জন্য, টাকা লাগলে নিবা, কিন্তু যদি ঘোড়ার সাথে করতে রাজি না হও, যদি ঘোড়ার সাথে করতে রাজি না হও তাহলে তুমি ইয়া করবা না, এ দেশে আর ফিরে যেতে পারবা না, এ বিদেশের মাটিতে তোমাকে মেরে পুঁতে রাখবো। যখন আমি অনেক অনুরোধ করলাম তখন ঠাস ঠাস করে আমার গালে চড় মারলো, এত জোর চড় মারছে, মুখ দিয়ে গাল দিয়ে মানে ঠোঁটের ঠোঁট ফাইটা রক্ত বেরোতেছে। তখন বুঝতে পারলাম তারাও মাইরা ফেলাতে পারবো। তখন আমি চিন্তা করলাম আমার স্বামী ঠিকই বলেছিল যে ভিন দেশে আমাদের কষ্টটা বুঝবো না, না যায় ভালো করতাম। পরে আমি আর কি করব, পরে ঘোড়ার ওই এই তার কথা অনুযায়ী ঘোড়ার সামনে গেলাম। ঘোড়া আবার এদিক থেকে ভালো ছিল যে আমার কোনো কষ্ট দেয় নাই, কারণ ঘোড়াটা বুঝতে পারছে যে একটা মানুষ কতটুকু সহ্য করতে পারবে। পরে ওই ঘোড়া তার মন মতন কইরা আমার যেন কোনো কষ্ট না হয়, প্রায় অনেক সময় ধরে আমাকে একটু আনন্দ দিল, মজা দিল, আমার কাছে খুব ভালো লাগলো। তো এই ভালো লাগা থেকে ঘোড়াটা অনেক খুশি হলো। পরে আমিও অনেক খুশি হইলাম। হওয়ার পরে পরে স্যার আমাকে বলল যে ঘোড়ার কাজটা হওয়ার পরে তুমি আমাকে ডাকবা, তুমি ভিতরে আইসো আমার রুমে। তো আমি স্যারের ডাকতে বলছে, আমি স্যারের ডাকলাম, স্যারের রুমে গেলাম। আমি হয়তো ভাবলাম যে স্যারের মনে আমার কিছু বকশিস দিব। তো আমি গেলাম স্যারের রুমে। এখন বলতেছে যে ঘোড়ার তো যেভাবে ঘোড়ার সাথে ইয়া করছো, তোমার সব কিছু দেখে আমার খুব ভালো লাগছে, তো তুমি আমার সাথে একটু সময় কাটাও। আমি রাজি হলাম না দেখে ছাড়ো আমার লগে এরকম করলো। করার পরে মাস শেষে কোনো বেতন টেতন দিতেছে না, টাকা পয়সা দেয় না, বকশিসও দেয় না, শুধু দিনের পর দিন খাইতে রাখছে। পরে আমি বুঝতে পারছি আমি যার মাধ্যমে আসি সে আমাকে একবারে বিক্রি করে দিছে, তার বিনিময়ে কোনো টাকা পয়সা কিচ্ছু দিব না। এই জিনিসটা যখন জানার পরে আমি ওখান থেকে কিছু টাকা পয়সা নিয়ে ওখান থেকে এক পর্যায়ে লোকের হাত ধরে একটা লোকের মাধ্যমে আমি ওখান থেকে পলায় আসা পড়ি, নিজের দেশে ফিরে আসি। আর কখনো আমি আমাদের দেশে যাই না। তো বন্ধুরা, স্বামীর অমতে আমি বিদেশি বাড়ি যাইয়া ঘোড়ার সাথে আমার শারীরিক সম্পর্ক হইল, আমার জীবনে একটা ঘটনা ঘটে গেল, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কখনো আপনারা ভিন দেশে যাবেন না, আর ভিন দেশে গেলে বুঝে শুনে যাবেন, আর স্বামীর অবাধ্য হবেন না। স্বামীর অবাধ্য হলে কোনো না কোনো বিপদ ঘটতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।